জমিন কি সুন্দর রোয়া হয়ে যাচ্ছে। আমি আমার বাড়িতে অসুবিধা অসুবিধার জন্য আমি এতদিন রান্না করতে পারছিলাম না। আজকে আবার রান্না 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 করব চলে এসেছি। দিয়ে এই যে শিঙি মাছ নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, এবার আমি রান্না শুরু করব। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমার মেয়ের শরীর খারাপ হয়েছিল, সেই জন্য আমি এতদিন পরে এসছি, আবার রান্না করব। আগে বন্ধুরা, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। শিঙি মাছের নুন দিয়ে দিয়েছি। এই যে দেখো, শিঙি মাছগুলো মরে গেছে, নাহলে ছটকাবে তো কাঁটাগুলো ফুঁড়ে যাবে হাতে, ওই জন্য নুন দিয়ে দিয়েছি। এবারে কেটে নেব, কেটে ফিরে আসছি। দেখুন তেল হয়ে গেছে, কীরকম তেল বেরোচ্ছে। এই যে মাগুর মাছে কীরকম তেল, শিঙি মাছের তেল হয়ে গেছে, তেলগুলো বেরোচ্ছে। এই যে আমি ঢুকিয়ে দিচ্ছি, এগুলো ভিতরে ঢুকিয়ে দিলে ভালো। বন্ধুরা, এবার মাছটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে একটু ধুয়ে নিই। এগুলো লালগুলো না হড় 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 করছে। ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার। মাছ ছাড়িয়ে নিয়েছি, এবার নুন হলুদটা মাখিয়ে নিব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। এবারে কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
ফার্স্টে একটু নুন দিয়ে দিচ্ছি, মাছটা এ ফাটবে না। এবারে তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। শুন কীরকম মাছগুলো কড়াই নাচছে, শিঙি মাছ তো শিঙি মাছ নাচে। আলু, বেগুন, পেঁপে, কলা সব একসঙ্গে কেটে নিয়েছি। এই যে দেখুন, আলু, কাঁচকলা, বেগুন, পেঁপে সব একসঙ্গে কেটে নিয়েছি। এবারে মাছটা হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াতে তেল আছে বলে আমি ওই কড়াতে সবজিগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে আলু আর পেঁপেটা একটু সিদ্ধ করে নেব। আমি সবজিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে মশলাটা বেটে নেব। আদা আর জিরে একসঙ্গে বেটে নেব। এই যে জিরে আর আদা একসঙ্গে বেটে নেব।
ভালো করে একটু বেটে নিই। দেখুন বন্ধুরা কেমন বাটছি, প্লেন করে বেটে নেবো। প্লেন মশলাটা হলে তো তরকারিতে ভালো লাগবে খেতে। জিরেটা একটু বাটতে সময় লাগে আর কি। কত পুরনো শিল, আমার শাশুড়ির শাশুড়ির আমলের শিল, এখনও কি মশলা আছে দারুণ বাটা হচ্ছে। শিলটা এখনও কিছুই হয়নি। আমার শাশুড়ির শাশুড়ি বেটেছে, আমার শাশুড়ি বেটেছে, তারপর আমি আবার এসে বাটছি, তারপর আমার বৌমাও এসে গেছে বাটবে। দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ভালো করে শিলটা ধুয়ে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেবো, সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু, পেঁপে সিদ্ধ হয়ে গেছে, পা সব আনাজ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, টমাটম কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে একটু ভালো করে একটু মশলাটা ভেজে নিচ্ছি। লেগে যাচ্ছে বলে আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। হালকা করে মশলা দিয়ে রান্না করছি। আমার মেয়ের তো শরীর খারাপ, ওই জন্য হালকা মশলা দিয়ে রান্না করছি। মশলাটা ভাজা হয়ে গেছে, না আনাজটা দিয়ে দিচ্ছি। আনাজটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। কম ঝাল হওয়ার জন্য আমি একটু রেড চিলি পাউডারটা দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে ফুটে গেছে, আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু সিদ্ধ হয়ে যাক। দেখুন কি সুন্দর নরম নরম বেগুন। অল্প করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। রংটা দারুণ হয়েছে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবারে ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাক। এবারে হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন রংটা কি সুন্দর হয়েছে, নামিয়ে নিচ্ছি। এরকম কম মশলা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগে।
দেখে শিঙি মাছের এরকম হালকা মশলা দিয়ে রান্না করবেন, কম মশলা দিয়ে রান্না করবেন, খুব ভালো রুগীর পক্ষে। ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। ভালো লাগলে আমাকে মেসেজ করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার রান্না কি আপনাদের ভালো লাগছে না? আমাকে সাবস্ক্রাইবটা করুন। আবার কালকে ফিরে আসছি। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। এরকম হালকা মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে রুগী।